বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে পোস্ট হওয়া একটি ভিডিও ঘিরে তীব্র চাঞ্চল্য জলপাইগুড়ি জুড়ে। ইতিমধ্যেই সেই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে জলপাইগুড়ি জেলা পরিষদের সদ্য নির্বাচিত চেয়ারম্যান সৈকত চ্যাটার্জির সামনে শহরের এক নামী বিদ্যালয়ের এক শিক্ষিকা কান ধরে উঠবস করছেন। ভিডিওটি প্রকাশ্যে আসতে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা ও রাজনৈতিক তরজা। তৃণমূল বিরোধীরা এই ঘটনাকে ক্ষমতার অহংকারের প্রতিচ্ছবি বলে আক্রমণ শানিয়েছেন। অপরদিকে শাসক দলের স্থানীয় নেতৃত্বের দাবি, ভিডিওর প্রেক্ষাপট বিকৃত করে রাজনৈতিক উদ্দেশ্যে তা ছড়ানো হচ্ছে। যদিও প্রশাসনিক স্তরে এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। জেলা প্রশাসনের পক্ষ থেকে কেউ মুখ খোলেনি। এদিকে ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের টিভি। তবুও ভিডিওটি ঘিরে জলপাইগুড়ি জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোড়ন। রাজনীতি থেকে সাধারণ মানুষের আড্ডা, সর্বত্রই এখন একটাই প্রশ্ন, আসল ঘটনা কি?
করেছে, তাতে দেখা যাচ্ছে আপনাকে কান ধরে উঠবস করাচ্ছে সৈকত চ্যাটার্জি। কি বলবেন আপনি?
তিনি বর্তমানে চেয়ারম্যান।
এটা কি আদতে মানে সত্যি কি এটা?
প্রশ্ন।
এটা তো সিসিটিভি ফুটেজ, আমরা এটা ডিআই ম্যাডামের মাধ্যমে উপরে জানিয়েওছি, একদম কমিশনারেট ডাইরেক্টরেট অবধি।
হ্যাঁ,
তখন আজ অবধি আমরা কোনো সুরাহা পাইনি। যেভাবে ভয় দেখানো চলছে, বাধ্য হয়ে সিসিটিভি বাড়িতেও লাগাতে হচ্ছে। এর বেশি কিছু ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, কারণ এই কেসটি আমাদের জলপাইগুড়ির যে সার্কিট বেঞ্চ আছে হাইকোর্টে, সেখানে উঠবে। তো অলরেডি যখন আন্ডার প্রসেস, হ্যাঁ, কারণ আমার তো ডিপার্টমেন্ট আমাকে কোনো
ও মানে আপনি আইনের দ্বারস্থ হচ্ছেন। আচ্ছা, আপনি সুবিচার পেলেন না।
না পাইনি, এত মাস ধরে অপেক্ষা করছি।
ডিআই ডিআই ডিআইকে জানিয়েছিলেন, কমপ্লেন করেছিলেন।
ডিআই এর থ্রু দিয়েই এটা মানে করেছিলাম, ডিআই কে এবং সঙ্গে কমিশনারেট, হ্যাঁ, পেন ড্রাইভে করে ওটা জমা দিয়েছিলাম।
সিসিটিভি ফুটেজ জমা দিয়েছেন, কি ছিল সিসিটিভি ফুটেজটাতে কি ছিল?
এর বেশি আর কিছু ওনারা এসছেন ওই যে যে পিটিশনে।
হ্যাঁ।
শিক্ষা শিক্ষিকাও সেই বিষয়টি বলেছেন যে এগ্রি করেছেন।
এগ্রি করেছে।
খুব মানে উদ্বেগের শুধু নয়, কুরুচিকর। আর একটা সরকারি পদে থেকে এ ধরনের কাজ এটা কোনো সময় প্রশ্রয় দেওয়া যাবে না। ফলে জলপাইগুড়ির যারা নাগরিক সমাজ রয়েছেন তারা প্রতিবাদ করবেন, প্রতিবাদে নেমেছেন। আর আমরা জলপাইগুড়ির যে ঐতিহ্য, জলপাইগুড়ির যে সাংস্কৃতিক পরিমণ্ডল রয়েছে, শিক্ষাক্ষেত্রে আক্রমণ করে জলপাইগুড়ির এই পরিমণ্ডল কোনো মতেই ভাঙতে দেব না।
কি শুনেছিলেন আপনারা বা দেখেছেন?
আপনি আপনাদের মাধ্যমেই, সামাজিক মাধ্যমেই এটা আমরা দেখেছি যে যেটা ভাষায় প্রকাশ করা যায় না, এটা মুখেও আনা যায় না। এ ধরনের প্রচার যত কম হবে তত ভালো। আর যিনি করেছেন তাকে, তার বিরুদ্ধে যাতে আইনানুগ কোনো ব্যবস্থা হয়, এটা আমরা দাবি করছি।
ঘটনাটা কি লজ্জাজনক?
ঘটনাটা উদ্বেগের, নক্কারজনক, লজ্জা কি বলছি আমি তো বলছি যে এ ধরনের কুরুচিকর একটা চিন্তা ভাবনা আসে কি করে একটা সরকারি পদে একটা পার্সোনালিটি, রাজনৈতিক ব্যক্তিত্বর মাথায় আসে কি করে এ ধরনের ভাবনা? এটাই বিষয়।
ভিডিও ফুটেজকে নিয়ে যেখানে আপনাকে বসে থাকতে দেখা যাচ্ছে, একজন শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, তাকে কান ধরে উঠবস করতে, একটা ভয়ঙ্কর দৃশ্য তো সব।
ভয়ঙ্কর ব্যাপার না? ঘটনাটা হচ্ছে আমার খুব আজকে মজা লাগছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনৈতিক লড়াইয়ে পরাজিত হয়ে শুভেন্দু অধিকারী এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী সৈকত চ্যাটার্জির সাথে লড়াই নেমেছে। হ্যাঁ, একদম শুভেন্দুবাবু বদ্ধ উন্মাদ হোদল কুতকুতে পরিণত হয়েছে। হ্যাঁ, প্রথম কথা আমি বলি যে এই দেখুন আপনাদের সামনে ক্যামেরায় তুলে ধরছি, এই সুতপা দাস যিনি হেডমিস্ট্রেস সুনীতিবালা, তিনি আরজি করেন মুভমেন্ট ডেকেছিলেন, বড় পোস্ট করেছেন, মানে সরকারের বিরুদ্ধে বিরাট জিহাদ তার, এবং তিনি স্কুলে করতে চেয়েছেন, আরজি করের মিটিং আমি করতে দিইনি, এটা একটা রাগ ছিল। এইবার দেখুন আমি আপনাদের দেখাচ্ছি চব্বিশ উনিশ বারো থেকে শুরু হয়েছে, তবে চব্বিশ তিন দু হাজার পঁচিশের একটা চিঠি দেখাচ্ছি যে চৌত্রিশ জন টিচারের মধ্যে বত্রিশ জন টিচার ওনার বিরুদ্ধে সই করছেন, সই করে ওনারা বলছেন যে একদম বত্রিশ জন সই করে বলছেন কমিশনার অফ স্কুল এডুকেশনকে দিয়েছেন, সে সেক্রেটারিকে দিয়েছেন, বোর্ডের মন্ত্রীকে দিয়েছেন যে উনি অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস অরুণিমা মৈত্রকে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করেছিলেন এবং তারপর সেটাকে এবং মিড ডে মিলে বিরাট টাকা তছনছ তছনছ করেছেন। এর পরিপ্রেক্ষিতে আমি একটা মিটিং ডাকি, মিটিং ডেকে আমরা যখন সব এনকোয়ারি করে দেখি যে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের নিয়োগের মধ্যে চূড়ান্ত দুর্নীতি ছিল, তখন সেটাকে ক্যান্সেল করি, ডিআইও সেটাকে ক্যান্সেল করে দেন সেই অ্যাপয়েন্টমেন্টটা। তারপরে এখন অরুণিমা মৈত্র যান হাইকোর্টে, দু দুটো মামলা করেন, এক ইন্টারিম ইনজাংশন চান, স্টে চান যে এই ক্যান্সেলেশনের উপর কোনোটাই হয় না। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশেরটা আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পর আজকে এআই দিয়ে ভিডিও করে দেখুন আমার মুখটাকে ব্লার করে দিচ্ছে, সোয়েটারের সাথে সোয়েটার মেলানোর চেষ্টা করছে, একটা প্রোগ্রামের সোয়েটারের সাথে একটা প্রোগ্রামের সোয়েটারকে মেলানোর চেষ্টা করছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, মানে কাউকে বলছি বসতে, আর উনি উনি তারপরে দেখা যাচ্ছে যে ইয়ে কি বলে ডেস্কটপে কম্পিউটারে কাজ করছেন, আবার হাসছেন, আবার কান ধরে উঠবস করছেন, মানে সব কিছু মিলিয়ে মিক্সিং করে করতে গিয়ে এটা একটা মানে বৃহত্তর ষড়যন্ত্র করতে গেলে তো মেধা লাগে, মেধার অভাব, ঠিক আছে? তাই মেধার অভাব, আমি সমস্ত ডকুমেন্ট আপনাদের পিডিএফ করে তুলে দিচ্ছি যে কত বড় দুর্নীতির অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। আর আমি যে জীবনে এইসব ঘটনা ঘটাইনি, আপনারা টিচারদের সাথে কথা বলে বলে নিতে পারেন, এর পাশেই টিচিং মানে টিচার্স রিপ্রেজেন্ট আছে, সবাই যে আমার রাজনৈতিক মনোভাবের তা নয়, সবার সাথে কথা বলে নিতে পারেন। চৌত্রিশ চৌত্রিশ জন টিচারের মধ্যে বত্রিশ জন সই করে ওনার অপসারণ চেয়েছেন, ওনাকে দুর্নীতিগ্রস্ত বলেছেন। এবং চব্বিশে, এটা উনিশে উনিশ বারোতে বলেছেন দু হাজার চব্বিশে, তারপরে জানুয়ারি দু হাজার পঁচিশে বলেছেন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বলেছেন, মার্চ দু হাজার পঁচিশে বলেছেন, এবং তারপর আবার জুন না জুলাই দু হাজার পঁচিশে বলেছেন।
কবে এটা কবে বলেছে?
সব ডকুমেন্টস এখানে আছে।
মূল গন্ডগোলটা কি নিয়েছিল আপনার সাথে?
গন্ডগোল আমার সাথে না, গন্ডগোল টিচারদের সাথে।
আচ্ছা,
যে একটা অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেসের ইন্টারভিউতে তো যারা মাস্টার ডিগ্রি করা আছে এবং রিকুইজিট এক্সপিরিয়েন্স আছে তারা তো বুঝতে পারে।
হুম।
তা ওনার নিজের অরুণিমা মৈত্রকে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস করার জন্য উনি নোটিশটার মধ্যে জালিয়াতি করেছিল, ট্যাম্পারিং অফ the notice এবং মিড ডে মিলের দুর্নীতি।
তাহলে তাহলে কান ধরে উঠবসটা কি?
কে করেছে এটা?
এআই দিয়ে করিয়েছি, আমি আপনাকে বলছি তো। আপনি দুটো তিনটা ভিডিওকে মিক্স করে করেছে সিসিটিভি ফুটেজের, ঠিক আছে? এবং আপনাকে আমি একটা সিম্পল কথা বলি, যদি চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে আমি একটা হেডমিস্ট্রেসকে কান ধরে উঠবো, সাথে সাথে তো এফআইআর হবে পরের দিন। ফার্স্ট কাজ তো এফআইআর করা। আর উনি তো এর আগেও করেছেন, এসপির বিরুদ্ধে এফআইআর করেছেন, ডিএম এর বিরুদ্ধে ডিএ কমপ্লেন লজ করেন। হ্যাঁ, এই শুধু
কে কে কে?
ওনার সঙ্গে কি বিরোধী দলনেতার কোনো যোগাযোগ রয়েছে?
বাদ আসে একশো বার, নাহলে এটা হয় কী করে?
নাহলে
আরে আপনি বলুন, আমি চেয়ারম্যান ঘোষণা হওয়ার পরেই এটা করলো কেন?
শান্তনু হাত ঢুকে যাচ্ছে তোর।
তাহলে এতদিন why they remain silent? তার একটাই কারণ যে বিজেপি খুব ভালো মতো জানে যে দু হাজার একুশে আমরা আমি ইলেকশন এজেন্ট ছিলাম, এখানে বিজেপি বিয়াল্লিশ হাজার লিড নিয়েও জলপাইগুড়ি বিধানসভা হেরে গেছিল নশো আটাত্তর ভোটে। তো এখানে তো মাত্র পঁচিশ হাজারের লিড আছে, তো এই পঁচিশ হাজার লিড কভার হয়ে বিজেপি জলপাইগুড়ি হারবে। আমি চেয়ারম্যান হওয়ার পর এটা শুভেন্দু অধিকারীর আতঙ্ক।
শুভেন্দু অধিকারীর সাথে কি সুতপা ম্যাডামের কোনো ইয়ে রয়েছে, আঘাত রয়েছে?
দেখুন, কার সাথে কি আলাপ করছি সেটা তো আমি বলতে পারবো না। তাহলে স্কুলের সিসিটিভি ফুটেজ বার করে তা সেটাকে এআই দিয়ে বানিয়ে কি করে শুভেন্দু অধিকারীর কাছে গেল? আর শুভেন্দু অধিকারী সেটাকে চেক না চেক না করে কি করে পোস্ট করে দিল?
আপনি কি কোনো আইন আদালতে
আপনি
আমি অনেক কিছুই ব্যবস্থা নেব।
যাচ্ছেন?
আমি বলছি যারা এই বৃহত্তর ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে তারা রাজনৈতিক এবং আইনগত উচিত শিক্ষা পাবে।
আপনি ওই স্কুলের সভাপতি ছিলেন তো?
মানে মানহানি মামলা,
আজও সভাপতি, আজও সভাপতি এবং উনি আজও আমার সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট করে হোয়াটসঅ্যাপ চ্যাট করে কয়েকদিন আগে স্কুলে কী কী সমস্যা আমাকে বলেন সব গ্রুপে, এবং আমি সমাধান করে দিই স্কুলের সমস্যা।
সভাপতি তো।
এবং স্কুল স্কুলের সমস্ত টিচার শিক্ষামন্ত্রীর কাছে অপসারণ চেয়েছে, সেক্রেটারির কাছে অপসারণ চেয়েছে বোর্ডের, কমিশন অফ স্কুল এডুকেশন চৌত্রিশ জনের মধ্যে বত্রিশ জন টিচার, সমস্ত নন টিচিং স্টাফ সবাই ওনার এগেনস্ট।
ওর এগেনস্টে ওর সবাই
আমি সব ডকুমেন্ট আপনাদের দিয়ে দিচ্ছি।
কি কি অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে?
মানহানি আবার বলছি, আপনি শুনছেন না, মন দিয়ে শুনুন। অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস নিয়োগের চরম দুর্নীতি, যে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস নিয়োগ ক্যান্সেল হয়ে গেছে এবং হাইকোর্টে গিয়ে ওরা সুরাহা করতে পারেনি। ও আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার মিড ডে মিলে বিরাট তছরূপ এই সুতপা দাসের দ্বারা।
আপনি কি মানহানি মামলা করবেন?
আমি আইনানুগ ব্যবস্থা নেবো, কী করবো সেটা আপনারা খালি দেখতে থাকুন আগামী দিন।
বলছি, এই ভিডিওটা পোস্ট হওয়ার পরে কখনো কি মানে উনি আপনাকে ফোন করে করেছেন বা এরকম কি এখনো পর্যন্ত কিছু ঘটেছে?
ঠিক আছে? হ্যাঁ, না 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 না, আমি তো এই আপনারা আসলেন দেখলাম, সাথে সাথে আমি ডকুমেন্টগুলো আমার ফাইল ছিল ডকুমেন্ট মানে আমি আপনাদের সামনে বার করে দিয়ে দিচ্ছি। All documents are clear.
Thank you.
ঠিক।